প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বারো শিকের মধ্যে যারা অটোক্লোজ একটা ছাতা খুঁজছেন, অটোক্লোজ উইন্ডপ্রুফ হবে, বারো শিকের হবে, থ্রি ফোল্ড হবে, কিন্তু বিএমডাব্লিউ হবে না। অর্থাৎ বিএমডাব্লিউটা তো কমন, ছাতার গায়ে বিএমডাব্লিউ লেখা থাকা মানে ছাতাটা সবাই অর্ডিনারি ব্যবহার করে। সেই রকম একটা ভালো মানের ছাতা হচ্ছে এটা হলো রহমানের বারো শিক অটোক্লোজ উইন্ডপ্রুফ। প্রথমেই দেখিয়ে দিচ্ছি রহমানের বারো শিক। এই যে কালার আমি দেখিয়ে দিচ্ছি, কালার হবে হলো এরকম ছয়টা। এটা আর এইটা হচ্ছে সবুজ, সবুজ আরও কী কী কালার আছে, এটা আছে হচ্ছে পার্পেল, এটা আছে হচ্ছে কলা পাতা, এটা আছে হচ্ছে নেভি ব্লু, আর এটা আছে হচ্ছে মেরুন, এটা আছে মেরুন, এটা হলো কফি। এই ছয়টা কালার। তো আমি ছাতা দেখাচ্ছি আপনাদেরকে কি কি বলেছি। প্রথমে হচ্ছে বারো শিক, এই যে বারো শিক, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো শিক। বারো শিকের মধ্যে ম্যাক্সিমাম ছাতা কিন্তু এই ফার্স্ট পার্ট হচ্ছে সিঙ্গেল থাকে আর সেকেন্ড পার্ট হচ্ছে দুইটা থাকে, আর এটার ফার্স্ট পার্ট হচ্ছে ডবল, দুইটা শিক, আর সেকেন্ড পার্ট হচ্ছে ট্রিপল, তিনটা শিক, অর্থাৎ ষোলো শিকের বিকল্প ছাতা হিসাবে আপনারা অনায়াসে এই ছাতাটা ব্যবহার করতে পারবেন। তাহলে কি হলো, বারো শিকের ছাতা দেখালাম। এটা হলো অটো ক্লোজ, অর্থাৎ সুইচ দিয়েছি খুলেছে, সুইচ দিছে বন্ধ হয়েছে, সুইচ দিছি খুলছে, সুইচ দিছি বন্ধ হয়েছে, এটা হলো অটো ক্লোজ। এরপরে কি হবে, উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। বাতাস যদি কখনো এমন বেশি হয় যে এটা ছাতার ধারণ ক্ষমতা নাই, তখন ছাতাটা এইভাবে উল্টে যাবে কিন্তু ভাঙবে না, কারণ এইখানে দেখেন প্রত্যেকটা ছাতার সঙ্গে খুব উন্নত মানের স্প্রিং ইউজ করা আছে। এই স্প্রিংগুলোর কারণে ছাতাটা উল্টে যায় কিন্তু ভাঙে না। তো যখন আপনি সোজা করতে চাইবেন, চাইলে এইভাবে এইভাবে ঠেলা দিয়েও সোজা করে নিতে পারেন, এইটা ঠিক হবে না। তাহলে সোজা করবেন কিভাবে, আপনি ছাতাটা যদি কখনো এরকম বন্ধ উল্টে যায়, আপনি সুইচ দিলেই ছাতাটা সঠিক জায়গায় চলে আসবে। এটা হলো একটা টিপস। আরেকটা টিপস আজকে দিয়ে দিচ্ছি আপনাদের। ছাতা যখন খুলবেন আপনারা, এই অটো ক্লোজ ছাতা, আমরা যারা আগে স্প্রিংয়ের এক সুইচ ছাতা ব্যবহার করতাম, অর্থাৎ যে ছাতাটা সুইচ দিলে শুধু খুলে যেত, আবার টেনে বন্ধ করতে হতো, ওই ছাতাটা খোলার সময় কলে হাত দিয়ে খোলা নিয়ম। আর অটো ক্লোজ ছাতা যেহেতু এইটার সঙ্গে কোনো স্প্রিং নাই, ভিতরে একটা জাপানি সুতা ইউজ হয়, ওই সুতাটা ছাতাটার এই কলটাকে টেনে নিয়ে আসে এবং খুলে ফেলে। তার কারণে এইটা ধরার প্রয়োজন হয় না, কলটা ধরার প্রয়োজন হয় না। যখন খুলবেন তখন কল ধরার প্রয়োজন নাই, জাস্ট আপনি সুইচ দিয়ে খুলে ফেলবেন। আর যখন বন্ধ করবেন, আমরা কি করি, এই যে কল ধরে টানি, এই যে কল ধরে টানি, টানলে কি হয় দেখেন, ওই যে ভিতরে একটা সুতা দেখা যাচ্ছে, এই যে একটা সাদা সুতা দেখা যাচ্ছে, এই সুতাটাই টান পড়ে এবং এই সুতাটার লকটা হচ্ছে এখানে। যখন এই সুতাটা অতিরিক্ত আকারে টান পড়ে, সুতাটা ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকে এবং ছিঁড়ে গেলে তখন কিন্তু আপনার আর এই লকে কোনো কাজ করে না, অর্থাৎ ছাতাটা অকেজো হয়ে যায়। এই জন্যে কখনোই এই অটো ক্লোজ ছাতা, যে ছাতাগুলো সুইচে খুলে এবং সুইচে বন্ধ হয়, আপনারা খুলবেনও সুইচে, তারপরে সুইচে বন্ধ করবেন, তারপরে আপনি ছাতাটার বডিতে হাত দিয়ে রডটা প্রেশার করে আপনি ক্লোজ করে দেবেন। এইটা হচ্ছে অটো ক্লোজ ছাতার নিয়ম। এই ছাতাটার কোড নাম্বারটা বলে দেয়। ছাতাটার কোড নাম্বার হবে হচ্ছে সিক্স ফোর ওয়ান। ছাতাটার কোড নাম্বার হবে হচ্ছে six four one. Rahman auto close বারো শিক ট্রিপল স্টিক ছাতা, রহমান অটো ক্লোজ উইনপ্রুফ বারো শিক ট্রিপল স্টিক ছাতা, six four one code number. ছাতার প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা পাইকারি, পাইকারি হচ্ছে চারশো ষাট টাকা। এই পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে ছাতা, আর দশ হাজার টাকার উপরে পণ্য আমাদের কাছ থেকে, ছাতা আমাদের কাছ থেকে কিনতে হবে। আর যদি আপনি ছয় পিসের নিচে নেন অথবা দশ হাজার টাকার নিচে পণ্য নেন তাহলে খুচরা দামে নিতে পারবেন। খুচরা দাম হচ্ছে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে যদি আমাদের শোরুমে এসে নেন। অর্থাৎ চারশো ষাট টাকার এই ছাতাটা আপনি এক পিস যদি খুচরা নেন অথবা পাঁচ পিস যদি খুচরা নেন অথবা যদি আপনি দশ হাজার টাকার নিচে পণ্য খুচরা নেন তখন এই ছাতাটার দাম দাঁড়াবে ছিচল্লিশ টাকা বেশি দিতে হবে। অর্থাৎ চারশো ষাট টাকায় ছিচল্লিশ টাকা বেশি, তখন এটার দাম দাঁড়াবে হচ্ছে পাঁচশো ষোলো টাকা। পাঁচশো ষোলো টাকায় আপনি এই ছাতাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যদি শোরুম থেকে নেন। আর যদি অনলাইন থেকে নেন, অনলাইনে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার বিরানব্বই টাকা বেশি দিতে হবে, অর্থাৎ তখন দাম দাঁড়াবে হচ্ছে চারশো বাহান্ন টাকা। আপনার এই ছাতাটা অনলাইনে অর্ডার দিয়ে আমাদের কাছে নিতে পারবেন পাঁচশো বাহান্ন টাকায়। পাঁচশো বাহান্ন টাকায় যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে নিতে পারবেন। আরেকটি কথা বলিনি, এই ছাতাটা কিন্তু এই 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 থার্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ফাইবার, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেগুলোতে স্প্রিং ইউজ হয়েছে অনেক, এটা হচ্ছে উন্নত মানের মেটাল দিয়ে তৈরি। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয়দাস লেন, ঢাকা টিকাটুলি। এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। অভয়দাস লেনে একটা আনসার সদর দপ্তর অফিস আছে, ওইটার ঠিক পাশেই আমাদের ভবনটা। ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতা সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুম খোলা থাকবে হচ্ছে পাইকারি যারা নেবেন তারা কিনতে পারবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর খুচরা বিশেষ করে অফিসগামী আমাদের ভাই বোনদের জন্যে আমরা আমাদের শোরুম খোলা রাখছি রাত দশটা পর্যন্ত, যাতে আপনাদের কর্মব্যস্ত মানুষগুলো কাজ শেষ করে আপনার পছন্দের ছাতাটি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে আপনারা যেন কিনতে পারেন সর্বনিম্ন প্রাইজে, সেই জন্য তো বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে সর্বনিম্ন প্রাইজে পাইকারি অথবা খুচরা ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।